হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কুইক পে নিয়ে কথা বলবো। এটা প্রথম কুইক পে যেভাবে ইন্টিগ্রেশন করবেন, কুইক পে আপনাদের WordPress ওয়েবসাইটে কিভাবে ইন্টিগ্রেশন করবেন এটা নিয়ে ভিডিও বিশ্বস্ততার সহিত নিতে পারেন। কুইক পে কে যারা সাবস্ক্রিপশন নিচ্ছেন তারা কিভাবে অ্যাকাউন্টে আপনাদের WordPress, যারা WordPress ইউজ করতেছেন তারা কিভাবে কাজ করবেন। আমার অ্যাকাউন্ট তৈরি আছে, আমি আমার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করব। যারা পিপিলিকা থেকে সার্ভার নিচ্ছেন তারা খুব ভালোভাবে জানেন আমাদের সার্ভিস কিরকম। যেহেতু আমার ওয়েবসাইট সেরকম ভাবে আমরা সার্ভিস প্রোভাইড করে থাকবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে আমরা চলে আসলাম। সর্বপ্রথম আপনার যদি টাকা না থাকে আপনি অ্যাড ফান্ড করে নেবেন। এখন আপনাদের অ্যাড ফান্ড করার আগে আপনি কোন প্ল্যানটা নেবেন এই জন্য প্ল্যানে যাবেন। সেম প্রসেস ইজি পেতেও এক মাসের জন্য নিলে 30 টাকা, 2 মাসের জন্য, 5 মাসের জন্য, এটা আপনাদের মন মতন। তারপর আমার অ্যাকাউন্টে টাকা, আপনাদের আমার অ্যাকাউন্টে টাকা আছে, আপনাদের অ্যাকাউন্টে টাকা না থাকলে অ্যাড ফান্ডে নিয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা আছে। আর আপনারা যদি অ্যাড ফান্ড করতে চান এভাবে ডিরেক্ট অ্যাড ফান্ডে ক্লিক করবেন, সেম প্রসেস কিন্তু ইজি পেতেও। এভাবে ধরেন আমি 10 টাকাই করলাম, পে নাওতে যাব, আমাকে কিছুক্ষণ ওয়েট করাবে, আমাদেরকে আমাদের পে নাওতে নিয়ে আসবে। যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা আছে সেহেতু আমি আর কিছু করবো না, আমি এখান থেকে বের হয়ে যাব, কারণ আমার আশেপাশে নয়েজ হইতে পারে। তো এখান থেকে আমি বের হয়ে গেলাম। এখন আমি একটা প্ল্যান কিনি, আমি একটা প্ল্যান কিনলাম, বাই প্ল্যান, 30 টাকা পড়লো, বাই নাও। আমার প্ল্যান is active এখন। তো যেহেতু আজকে WordPress নিয়ে দেখাবো, সে সর্বপ্রথম আমার একটা ব্র্যান্ড কি তৈরি করা লাগবে, পরে আমরা অ্যান্ড্রয়েড অ্যাপস কিভাবে ডাউনলোড করব এটা দেখাবো। আগে আমাদের ব্র্যান্ড সেটিং তৈরি করা লাগবে। আমরা 30 টাকা দিয়ে দুইটা ডোমেন চালাতে পারবো। আর আমাদের ইজিপে কুইক পে বিশেষত্ব হচ্ছে এটাই, আপনারা যদি দুইটা ডোমেনের জন্য সাবস্ক্রিপশন নেন, দুইটা ডোমেনে দুইটা বিকাশ নাম্বার, দুইটা নগদ নাম্বার, দুইটা রকেট নাম্বার, এক এক নাম্বারে মানে এক এক সাইটের জন্য এক এক নাম্বার ইউজ করতে পারবেন। তো যাই হোক, আমি ব্র্যান্ড কি তৈরি করি, পিপিলিকা মোবাইল নাম্বার 017 দিলাম, ডোমেন নেমটা আমার দেওয়া লাগবে পিপিলিকা WhatsApp number, এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন। আমাদের সাপোর্ট ইনফো তারপর এখান থেকে আমরা আপনি যদি কমিশন রাখতে চান ফ্ল্যাট বা পার্সেন্টেজ, সেটা আপনার ইচ্ছা, আমি কোনো কমিশন রাখবো না, 0.00 দিয়ে দিব। এখন আমাদের ইমেজের জন্য ইমেজ যদি আমরা মেসেজ করে পুরোপুরি দেখতে পারবেন। এখন আমার ইমেজ কোথায় লাগবে, আমার থেকে ইমেজ নাই, তাই আমি এই ইমেজটাই দিলাম। সেভে ক্লিক করবো। আমাদের ব্র্যান্ড কি হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ফুল দেওয়া লাগবে, ফুল ফিল আপ করা লাগবে। তারপর আমরা সেভে ক্লিক করে দিব। ওকে, আমাদের ব্র্যান্ড তৈরি হয়ে গেল। এখন আমরা Payment সেটিংয়ে যাব, ওয়ালেটে গিয়ে আমাদের যেটাই আমরা অ্যাড করবো, আমি নগদ অ্যাড করছি, আগে অ্যাড করি তারপর আপনি পার্সোনাল ইউজ করলাম, সেভ চেঞ্জ করলাম। আপনারা আপনাদের মন মতন করবেন। আপনাদের দুইটা ডোমেন হলে এই জায়গাতে আরেকটা ডোমেন নাম শো করবে। তো তারপর এখানে এসে আপনারা এখান থেকে ভিডিও দেখে নিতে পারবেন, সেটআপ ভিডিও। অ্যান্ড্রয়েড অ্যাপসে ক্লিক করলে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। প্রসেস যেভাবে ইনস্টল করার, আপনার ইমেল অ্যাকাউন্ট আর হচ্ছে ডিভাইস সেটিং, আপনি ডিভাইসে কি দিয়ে করবেন। করার পর অ্যাড নিউতে গিয়ে আপনি ডিভাইস কি তৈরি করবেন। ধরুন আমার একটা পিক্সেল যেহেতু সেহেতু আমি পিক্সেল দিলাম। সেভ করলে আমাদের একটা কোড আসবে। এটা আমাদের ফোনে আমি যে এটা দিয়ে সাবস্ক্রিপশন কিনছি ওই ইমেলটা দিব আমাদের অ্যাপে, আর এই ডিভাইসটা বসে অ্যাড করে দিলে হবে। ওইটার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা কষ্ট করে ডেভেলপার ডকে চলে যাবো আমাদের মডিউলগুলো ডাউনলোড করার জন্য। এখান থেকে আজকে আমি WordPress মডিউলটাই ডাউনলোড করবো। ডাউনলোড নাও, আমার WordPress এখন আমার যে সাইটে করবো ওই সাইটে আমি আসবো। এখানে এসে আমি লগ ইন করবো। লগ ইন সময় আমি ডাইরেক্ট আমার WordPress ড্যাশবোর্ডে চলে আসবো। সিম্পলিভাবে প্লাগইনে যাবো, অ্যাড প্লাগইনে যাবো, আপলোড প্লাগইন, চুজ ফাইল। আপনাদের যে মোবাইল বলে যে ডিরেক্টরিতে যাবে ওই ডিরেক্টরি অনুযায়ী আপনাদের মডিউলটা জাস্ট অ্যাড করে দিবেন। এই যে আমার এটা ইনস্টল নাও, একটু ওয়েট করবেন। এখন আমরা করবো অ্যাক্টিভ প্লাগইন। অ্যাক্টিভ প্লাগইন হতে আমাদের সময় নেবে, আমার একটু ইন্টারনেটের স্পিডটা স্লো। তারপর এখান থেকে আমরা চলে যাব ই-কমার্স সেটিংয়ে, তারপর যাব Payment এ। Payment থেকে এখন আমরা খুঁজবো আমাদের কুইক পে। আমাদের কুইক পেটা হলো কুইক পে, এই যে আমাদের কুইক পেটা চালু করবো। ফিনিশ সেটআপে যাব। আপনি চাইলে নাম চেঞ্জ করতে পারেন, মন পছন্দ নাম দিতে পারেন, Auto Payment Getaway বা বিকাশ নগদ রকেট, এটা আপনার ইচ্ছা। যদি আপনার ডিজিটাল প্রোডাক্ট সাইট হয় ডিজিটাল প্রোডাক্ট সাইট, আমারটা ডিজিটাল প্রোডাক্ট সাইট, এই জন্য ডিজিটাল প্রোডাক্ট সাইট। আপনারটা যদি ইউএসডি আর বিডিটি করা থাকে তাহলে ইউএসডি প্রাইসটা আপনি দিয়ে দিবেন, মানে ইউএসডি ডলার যত চলে। আমি 127 দিলাম। এখন এটাই মেন ব্র্যান্ড কি যে তৈরি করছিলাম মনে আছে প্রথম প্ল্যান কেনার পর, তো ওই জন্য আমরা আবার সাইটে আসবো, কুইকে যাবো, কুইক পে বিডিতে গিয়ে ব্র্যান্ড সেটিংয়ে যাবো।
ব্র্যান্ড সেটিংয়ে গিয়ে এটাকে কপি করব। সেম প্রসেস কিন্তু ইজি পেয়ে তো আমাদের কিন্তু অলরেডি কপি, তারপর আবার কপি করলাম। কপি করার পর আবার আমাদের সাইটে আসবো, এখানে এসে ব্র্যান্ড কিটা পেস্ট করে দিব, পেস্ট চেঞ্জ করবো। এখন যদি আমি অন্য একটা সাইটে ট্যাপ করে আমি অর্ডার করি, দেখি আমাদের অর্ডারটা কি কি আসে, কারণ আমার নিজস্ব 3-4টা Payment getaway এটা আছে। আমরা কি লাগাইছি, কুইক পেটা লাগাইছি। হ্যাঁ, ধরুন এটাই অর্ডার করবো, ডিটেলস এটা আমি কিনবো, কারণ এটার জন্য আপনার যে জিমেল আমরা ফাইল যাবে ওই জিমেল একটা দিয়ে নিব। জিমেল দিলাম, ডাইরেক্ট বাই নাওতে ক্লিক করলাম। WordPress সাইট একটু লোড নেই, আর আজকে আমার নেটের অবস্থা তেমন ভালো না। আমাকে চেক আউট পেজে নিয়ে আসলো। এখানে আমার বিলিং, আমার যেহেতু অ্যাকাউন্ট তৈরি করা আছে সেহেতু আপনাদের বিলিং আপনারা যারা কাজ করেন জানেনই। এই যে দেখছেন Quick Pay BD auto payment, আমি কিন্তু কুইক পে বিডিটা লাগাইছি। হ্যাঁ, এখন I have process click করে প্লেস অর্ডারে ক্লিক করলে দেখবেন আমাদের কুইক পেতে আপনাকে নিয়ে যাবে রিডাইরেক্ট করে। আপনার কাস্টমাররা Payment করে, নগদে Payment করে, কথার কথা আমি যে নগদ নাম্বারটা বসেছেন এটাতে Payment করে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে পেস্ট করে that's it, আপনার ভেরিফাই করবে, তার কাছে প্রোডাক্ট অটোমেটিক চলে যাবে। তো এই ছিল কুইক পে WordPress এর কাজ। তারপর নেক্সট ভিডিও WHMC SMM প্যানেলেরও আসবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।